আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সীমালঙ্ঘনের ব্যাপারে আমরা সকলে জানি, নির্দিষ্ট একটি কক্ষপথে অতিক্রম করা যেমন তার জন্য সুনিশ্চিত গন্তব্য পৌঁছার জন্য সহায়ক, তেমনিভাবে লক্ষ্যভ্রষ্ট হয়ে চলা অথবা সীমালঙ্ঘন করে চলাটা তার জন্য আবার দুর্ঘটনা অথবা তার জীবনের জন্য ধ্বংসের কারণ। সুতরাং আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীকে ভালোবাসেন না। এই ব্যাপারে কোরআনুল কারীমের সূরা বাকারা 2 নম্বর সূরা 190 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। তো আল্লাহ তাআলা সীমা অতিক্রম করে পৃথিবীতে কিছুদিনের জন্য পদাচরণ করা যায়, কিন্তু সীমালঙ্ঘন করে বেশি দিন পৃথিবীতে বিচরণ করা সম্ভব হয় না। পরিশেষে আল্লাহ তাআলার কাছে ধরা দিতে হয়। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছে এবং দুনিয়ার জীবনকে গুরুত্ব দিয়েছে, আল্লাহ পাক তার জন্য বলেছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য রয়েছে জাহান্নাম। সেই জন্যে আমাদেরকে সীমা অতিক্রম না করে, সীমা লঙ্ঘন না করে, বরং সীমার মধ্যে থেকে আমাদের জীবন যাপন করার দরকার। সেই সীমা বলতে শরীয়তের একটি মানদণ্ড আছে, শরীয়তের একটি সীমারেখা আছে, সেটি অতিক্রম না করে বরং শরীয়তের মানদণ্ড অনুযায়ী নিজেদের জীবনকে অতিবাহিত করা দরকার বলে মনে করি। কারণ আল্লাহ তাআলা যেহেতু সীমালঙ্ঘনকারীকে ভালোবাসেন না, আমরাও যেন সেই সীমালঙ্ঘনকারীদের দলভুক্ত না হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।